কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম তিরোধান দিবস পালন করলে ইংরেজবাজার পৌরসভা ও মালদা শিল্পী সংসদ বুধবার সকাল আটটা নাগাদ মালদা শহরের রবীন্দ্র এভিনিউ এলাকায় রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্ণবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এছাড়া উপস্থিত ছিলেন কাউন্সিলর ইনচার্জ শুভময় বসু মালদা শিল্পী সংসদের সভাপতি ডি এন সরকার সম্পাদক মলয় সাহা সহ অন্যান্য পুরো আধিকারিক ও সঙ্গীত শিল্পীরা এদিন রবীন্দ্র এই মূর্তিতে মাল্যদান ও রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করে পালন করা হয় বিশ্বকবির তিরোধান দিবস বিশ্বকবি আমাদের প্রিয় কমি রবীন্দ্রনাথ ঠাকুরের বিরোধানিব এবং আমরা এই বিরোধান জীবনকে তাকে শ্রদ্ধা নিবেদন করি মেঙ্গবাজার পুরসভার সংসদ থেকে এবং যারা সঙ্গীত অনুরাগী শিল্পী সংসদ সবাই মিলে আমাদের চেয়ারম্যান কাউন্সিলের মেম্বার শুভ থেকে আমাদের যারা শিল্পী সংসদের সবাই